জীবনের পথ চলায় কখন কি ঘটে তা কেউ বলতে পারে না। এই কথাটার তাৎপর্য গত কয়েক বছর ধরে প্রতি মুহূর্তে অনুভব করছি। এক সময়ে যা আমার কত যশ প্রতিপত্তি ছিল, আর আজ আমার খবর কেউ রাখেও না পর্যন্ত। অবশ্য এটাও ঠিক যে আমি আর চাইও না ওই উজ্জ্বল জীবন, তার চেয়ে বরং এটাই ভালো। জীবন আমায় একটা আলোর ভরা অধ্যায় দেখিয়েছিল, তেমন দেখিয়েছে অন্ধকারাচ্ছন্ন অধ্যায়ও। তবে এটা স্বীকার না করেও উপায় নেই যে অন্ধকারটা আমার নিজে হাতে করে সাজিয়ে আনা। নিজের যশ আর প্রতিপত্তির ভুল ব্যবহার এক লহমায় ছারখার করে দিয়েছিল আমার জীবন। জীবনের করা প্রতিটা পাপের শাস্তি পাচ্ছি 2 বছর ধরে। কে জানে আরো কত বছর ধরে পেতে হবে এই শাস্তি। এর সমাপ্তি মৃত্যুতে, কিন্তু মৃত্যু যে আমার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। সবাই বলতো এ জন্মের পাপের ফল এ জন্মেই ভোগ করতে হবে। তখন শুনে হাসতাম, আজ বুঝি কথাগুলোর সত্যতা। কত কত পাপের শাস্তি ভোগ করা এখনো বাকি, কে জানে। সুদে আসলে যেদিন শেষ হবে সেদিন এই শরীরটারও মৃত্যু ঘটবে, সেদিন মুক্তি হবে আমার। তবে ভাবতে বসলে অবাক লাগে, আমার পাপের অন্ত নেই, কিন্তু এই পাপের মধ্যে কি এমন ভালো করেছিলাম যে জীবনে শ্রাবণকে পেয়েছিলাম। এই শেষ সময় যখন সবাই আমার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল, তখনও আমার হাত ধরল। ওর সাথেও তো আমি কম অন্যায় করিনি। ওর দুহাত জোড়া ফুলের মতো পবিত্র ভালোবাসাকে ফিরিয়ে দিয়েছিলাম, আর আজ সেই মানুষটাই আমায় আগলে রেখেছে।
এরই নাম বোধহয় জীবন। আমি রোজ ভগবানের কাছে নিজের মৃত্যু উপহার চাই, তবে আমি জানি আমার শাস্তি পূরণ না হওয়া অবধি নিস্তার নেই, নিস্তার নেই এই প্রাণের। এত কষ্টের মাঝেও একটু ভালো লাগা যে শ্রাবণ আছে পাশে। তবে আমি ওর কাছে বোঝা, জানি এটা শ্রাবণ কখনো মনে করে না, কারণ ও অত্যন্ত ভালো একজন মানুষ। কিন্তু নিজের দিকে তাকালে নিজের কাছেই নিজেকে বোঝা মনে হয়। বিছানায় জড় পদার্থের মতো শুয়ে শুয়ে এসবই ভেবে চলেছে কুমার। ঘরের বাইরে শ্রাবণের হাঁটা চলার শব্দ হচ্ছে, মাঝে মাঝে রান্নাঘরের দিকে টুংটাং বাটি রাখার শব্দও হচ্ছে। নাকে আসছে একটা চেনা সুবাস স্টুয়ের। কুমার শুয়ে শুয়ে জীবনের হিসেব মেলানোর চেষ্টা করতে লাগল, কিন্তু যার জীবন জোড়া শুধুই ভুল, তার জীবনে তো অন্তমিল হতে পারে না। পড়েই থাকবে ভাগশেষ, তার চেয়ে বরং ভুলগুলোই খোঁজার চেষ্টা করুক। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত আবার আমাদের চ্যানেলে। চলুন এই গল্পের পঞ্চম পর্ব শুরু করা যাক। শ্রাবণের সাথে দেখা হওয়ার পরেই কুমার টের পেয়েছিল ও শ্রাবণের প্রতি কেমন যেন একটা টান অনুভব করছে। এ টান বন্ধুত্বের নয়, তার চেয়েও অনেক বেশি দৃঢ়। শ্রাবণের সাথে যতবার দেখা হয়েছে সে টান যেন আরো গাঢ় হয়েছে। কুমার সে টান প্রকাশ করতে না চাইলেও সেই বৃষ্টি ভেজা সন্ধ্যায় দুজন যখন ভিজে চপচপে শরীরে কুমারের বাড়িতে ঢুকল, শ্রাবণের ভেজা শরীরের মায়ায় কুমার নিজেকে সংবরণ করতে পারল না। ইতিমধ্যে কুমারও ইঙ্গিত পেয়েছিল শ্রাবণের মনের না বলা কথাগুলো, আর তাই বেশি ভাবতে হয়নি। সেদিনের নিজের কামনার অগ্নি নির্বাপিত করেছিল শ্রাবণের দ্বারা। তবে ঠিক তারপর মুহূর্তেই বুঝেছিল তার প্রাণ ছিল শ্রাবণের শরীরের প্রতি। যেই শরীর পাওয়া হয়ে গেছে সে টানও হয়ে গেছিল হালকা।
তবে এটা ঠিক যে সে চেয়েছিল শ্রাবণ বন্ধু হিসেবে তার জীবনে থাকুক। এরপরেই কুমারের জীবনে এসে পড়ে সিনেমায় অভিনয়ের সুযোগ, আর সেখানেই দেখা হয় প্রদ্যুৎবাবুর কন্যা রজনীর সাথে। রজনীর সাথেও প্রথম দেখাতেই রজনীকে কুমারের ভালো লাগে। সেই রাতে বাড়ি ফিরে জীবনের এক নতুন অধ্যায়ের সমস্ত পরিকল্পনা করে নেয় সে। শুটিং শুরুর আগে প্রদ্যুৎবাবুর সাথে বেশ কয়েকবার পার্টিতে যায় কুমার। সেখানে আসতো রজনীও। কুমারের দিক থেকেই শুরু হয়েছিল চোখাচোখি। ধীরে ধীরে আলাপ চারিতা, টেলিফোনে কথা। সিনেমার শুটিং শুরুর কিছুদিনের মধ্যেই রজনী ও কুমারের প্রেমও শুরু হয়। রজনী কুমারকে নিঃস্বার্থভাবে ভালোবাসলেও কুমার কিন্তু রজনীর কাছে এসেছিল বিশেষ উদ্দেশ্য নিয়ে। কুমার দেখেছিল প্রদ্যুৎবাবুর টাকা আর প্রতিপত্তি, যা তার মৃত্যুর পর পাবে তার মেয়ে জামাই, এবং সে কারণেই সে রজনীর সাথে ভালোবাসার খেলা খেলে। এরই মধ্যে সে বুঝতে পারে শ্রাবণ বারবার তার কাছে আসতে চায়। ভয় হয় শ্রাবণ হয়তো সবার সামনে সব সত্যি বলে দেবে, তাই সে শ্রাবণকে অ্যাভয়েড করতে থাকে। কিন্তু শ্রাবণ একদিন স্টুডিওতে চলে আসে এবং কুমারকে বলে ওর মনের কথা। কুমারের ভয় হয় এসব জানাজানি হলে কুমারের ভবিষ্যতের যে সাজানো প্ল্যান তা সব নষ্ট হয়ে যাবে। ফলত সে শ্রাবণকে অপমান করে এবং তার জীবন থেকে চলে যেতে বলে অনেক দূরে। তারপর অবশ্য আর কোনোদিনও শ্রাবণ তার সামনেও আসেনি, সেও আর কোনোদিনও খবর নেয়নি তার। এভাবেই মুভির পর মুভি করতে কুমার হয়ে উঠল জনপ্রিয় নায়ক। রজনীর সাথেও তার শুভ বিবাহ সুসম্পন্ন হলো। বিয়ের পর রজনীর নতুন মুভি রিলিজ করলো। কুমারের থেকেও বেশি নাম হচ্ছিল রজনীর, বক্স অফিস কাঁপাচ্ছিল। কিন্তু কুমার কখনো চায়নি তার স্ত্রী তাকে ছাপিয়ে যাক। রজনীর এই সাফল্যের জন্য সে মোটেও খুশি হলো না, কিন্তু সামনাসামনি একথা রজনীকে সে বলতে পারবে না। নিজেদের সম্পর্ক খারাপ করবে এত মূর্খ সে নয়। রজনী যাতে নতুন মুভি সাইন না করতে পারে তাই সে আর রজনীর বাচ্চার প্ল্যানিং শুরু করে।
কুমার জানত একবার বেবি হয়ে গেলে রজনী কয়েক বছরের জন্য বাড়িতে আটকা পড়ে যাবে, আর সে সময় সে নিজেকে আরো উঁচুতে পৌঁছে নেবে। যেমনি ভাবনা তেমনি কাজ। রজনীর কোল আলো করে আসে যমজ সন্তান কথা ও কলি। দুই মেয়েকে নিয়ে ভালোই যাচ্ছিল রজনী ও কুমারের সংসার। কুমার তখন প্রচণ্ড ব্যস্ত, একটার পর একটা সুপারহিট মুভি বক্স অফিস কাঁপাচ্ছে। এরই মাঝে হঠাৎ একদিন হার্ট অ্যাটাকে মারা যান প্রদ্যুৎবাবু। তখন কথা ও কলি খুব ছোট। এই সুযোগটারই অপেক্ষা করছিল কুমার। প্রদ্যুৎবাবুর কাছ থেকে মোটামুটি রপ্ত করেছিল পরিচালনার কাজ এবং প্রদ্যুৎবাবুর সমস্ত পেন্ডিং কাজের দায়িত্ব এবং পরিচালনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় সে, এবং নায়ক কুমার থেকে সে হয়ে ওঠে পরিচালক কুমার। প্রদ্যুৎবাবুর অফিস, গাড়ি, বাড়ি সব হয়ে উঠল কুমারের। ঠিক যে কারণে সে রজনীকে বিয়ে করেছিল সে কারণটা চোখের সামনে সত্যি হচ্ছিল। তারই মধ্যে একদিন রজনী কুমারকে বলে, কুমার, তোমায় একটা কথা বলার ছিল। হ্যাঁ বলো। ভাবছি আমি আবার অভিনয় শুরু করব। কথাটা শুনে চমকে ওঠে কুমার। তারপর বলে, আর তোমার সংসার কি হবে? সংসার বাদ দাও, কথা ও কলির কি হবে? দেখো, কথা ও কলি এখন একটু বড় হয়েছে, এখন আর অসুবিধা হবে না। কুমারের মাথায় বাজ পড়ল। ও জানে রজনী যদি আবার শুটিং ফ্লোরে ফেরে তবে ও যেভাবে সবকিছু কবজা করে রেখেছে তা আর পারবে না। তাই রজনীকে বলল, দেখো, আমি তোমাকে খারাপটা বলতে চাই না, আসলে নিজের দিকে একটু তাকিয়ে দেখো, কথা ও কলি হওয়ার পর তুমি কত মোটা হয়ে গেছো, তোমার সেই রূপ জেল্লা এখন কোথায়? তুমি না আমাদের প্রফেশনটাকে জানো, এখন তোমাকে আর কেউ নায়িকার রোল দেবে না, দেবে কাকিমা জেঠিমার রোল। আর আমি চাই না আমার স্ত্রী এই বয়সে কাকিমা জেঠিমার রোল করুক। আর আমার পরিচালনায় তোমায় নায়িকা হিসেবে নিতেই পারি, কিন্তু সবাই বলবে স্বামী বলে স্ত্রী আনডিজার্ভিং হওয়া সত্ত্বেও তাকেই নিল।
এর থেকে নতুন মুখ নিলেই পারত। বোঝোই তো, হাজার লোকের হাজার কথা। এর চেয়ে ভালো মেয়েরা স্কুলে ভর্তি হবে, মাকে তো ওদের তখন আরো প্রয়োজন, পড়া করানোর জন্য, হোমওয়ার্ক করানোর জন্য। এখন ওদের মানুষের মতো মানুষ করতে হবে, পরে সময় তো পড়েই রইল অভিনয় করার জন্য। রজনী কুমারের বলা কথাগুলোই মেনে নিল। ও কুমারকে অন্ধ বিশ্বাস করত, আর কুমার সেই বিশ্বাসেরই সুযোগ নিচ্ছিল। একদিন কুমারের অফিসে অডিশনের জন্য সংঘমিত্র বলে বাংলাদেশ থেকে একটি মেয়ে আসে, সদ্য যুবতী। কুমারের তাকে দেখে ভালো লেগে যায়। অডিশনের পর কুমার বলে, সংঘমিত্রা, তোমার অভিনয় আমার ভীষণ ভালো লেগেছে, আমি তোমায় লুক সেট করতে চাই, তুমি রবিবার দুপুর 2টোর পর এই অফিসে দেখা করো। আচ্ছা স্যার। রবিবার দুপুরবেলা সংঘমিত্রা অফিসে এসে বুঝতে পারে সেদিন অফিসে কুমার ছাড়া আর কেউ নেই। কুমার সংঘমিত্রাকে জানায় সিনেমায় নায়িকা হতে চাইলে কুমারের সাথে তাকে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে হবে। সংঘমিত্রা প্রথমে রাজি হবে না বলেও কুমারের প্রলোভনে রাজি হয়ে যায় সে। এরপর কি হবে তা জানতে হলে দেখতে হবে আপনাকে আগামী পর্ব। আজকের গল্পটা এখানেই শেষ। দেখা হচ্ছে পরের গল্পে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।